মঙ্গলবার সাত সকালে ইডির হানা বোলপুরে। মুলুকের শান্তিনিকেতন মেডিকেল কলেজে এসে পৌঁছেছেন এদিনকে ইডির অফিসাররা। জানা গিয়েছে, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডির তিনটি গাড়িতে আধিকারিকরা এসে শান্তিনিকেতন মেডিকেল কলেজ কর্তৃপক্ষদের জিজ্ঞাসাবাদ ও তল্লাশি অভিযান শুরু করে। উল্লেখ্য, বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলের অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচিত এই মেডিকেল কলেজের কর্ণধার মলয় পিট। অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হওয়ার পর ইডি ও সিবিআই বোলপুর জুড়ে তদন্ত শুরু করে। সেই সময় একাধিকবার মলয় পিট অর্থাৎ এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধারকে জিজ্ঞাসাবাদ করা হয়। রতনকুঠিতে সিবিআই এর অস্থায়ী গেস্ট হাউসে ও কলকাতায় এই দুই কেন্দ্রীয় সংস্থার দপ্তরে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল রতন পিটকে। এবং পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে গরু পাচার টাকা লগ্নি হয়েছে এই বেসরকারি শান্তিনিকেতন মেডিকেল কলেজ সহ সন্দেহ করা হয় গোয়েন্দাদের তরফে যে আদৌ কি এই শান্তিনিকেতন মেডিকেল কলেজে গরু পাচারের টাকা লগ্নি করা হয়েছিল, সে নিয়েও কিন্তু একাধিকবার তদন্ত হয়। তবে এই মুহূর্তে যে বিষয়ে আজকে তদন্ত করতে ইডির আধিকারিকরা এসেছেন যে আদৌ মেডিকেলে কোনো কিছু দুর্নীতি হয়েছে কিনা, কারণ দিকে দিকে এই বিষয়ে এখন দুর্নীতির অভিযোগ উঠছে যে যেখানে মেডিকেলে কোটাতে কিছু পড়ুয়া তারা জাল সার্টিফিকেট দেখিয়ে ভর্তি হয়েছে এবং যার ফলে যোগ্য যারা প্রার্থী তারা কিন্তু চাকরিটা পায়নি। যে কারণের জন্য ইডির অফিসাররা কোনো রকম কোনো দুর্নীতি হয়েছে কিনা এই সমস্ত মেডিকেল কলেজগুলিতে সেই তল্লাশি করতে কিন্তু ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন বোলপুরে। বোলপুরে শান্তিনিকেতন মেডিকেল কলেজেও চলছে সেই তল্লাশি। শান্তিনিকেতন মেডিকেল কলেজের যিনি কর্ণধার তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। শুভদীপ প্রামাণিক আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন আমাদের সাথে। শুভদীপ, আমরা এর আগে দেখেছিলাম যে এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের যিনি কর্ণধার তাকেও কিন্তু একাধিকবার ইডি এবং সিবিআই দুই তদন্তকারী সংস্থার তরফেও কিন্তু অনেকবার জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। সেই একই সময় সূত্র ধরে আবারও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই কর্ণধারকে। এবার কিন্তু বিষয়টা অন্য, সেক্ষেত্রে কর্ণধারের তরফে কি জানানো যাচ্ছে?
দেখো সুমিত, বলে রাখবো তোমাকে যে আজকে সকালে 8:15 নাগাদ কিন্তু ইডি আধিকারিকরা তিনটি গাড়িতে করে এসে উপস্থিত হয়েছেন এবং তার পরবর্তীতে কিন্তু যেটা জানতে পারা যাচ্ছে যে এই যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটাল, সেখানে যে এনআরআই কোটায় কারা কারা ভর্তি হয়েছেন সেই বিষয়টি জানতেই কিন্তু মূলত তদন্তকারীরা এসেছেন। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ তথা এখানকার এই যে হাসপাতালের কর্ণধার মলয় সিট, তার তরফ থেকে একটি বিবৃতি পাওয়া গিয়েছে এবং সেখানে তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে এনআরআই কোটায় 2021 সালে এই হাসপাতাল শুরু হয়েছিল, তারপর থেকে কিন্তু এনআরআই কোটায় কোনো রকম কোনো ছাত্রই কিন্তু বা ছাত্রী ভর্তি হয়নি এখানে। অর্থাৎ এই যে এনআরআই কোটায় দুর্নীতির যে বিষয়টি সামনে আসছে সেই বিষয়টাতে এখানে কেউ ভর্তি না হওয়াতে তাতে কোনো তাদের অসুবিধা নেই এমনটাই মনে করছে বলা হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে তথা কর্ণধার মলয় দ্বীপের তরফে। তবে অন্যদিকে আধিকারিকরা যারা এসে পৌঁছেছেন তারা কিন্তু শুধুমাত্র এই বিষয়টির পাশাপাশি আরো যে বিষয়গুলো সামনে এসেছিল, যখন বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হয়েছিলেন, যে তার যে গরু পাচার মামলায় তিনি গ্রেপ্তার হয়েছিলেন এবং গরু পাচারের টাকার লগ্নি নিয়েই কি এই মেডিকেল কলেজ তৈরি হয়েছিল সেই বিষয়টিও কিন্তু সামনে এসেছিল, সেই বিষয়গুলো খতিয়ে দেখছেন বলে আমরা জানতে পারছি। সুমিত।
ধন্যবাদ শুভদীপ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। মলয় পীঠকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার মলয় পীঠ, তাকে এর আগেও বেশ কয়েকবার দুই তদন্তকারী সংস্থা সিবিআই এবং ইডির তরফে জিজ্ঞাসাবাদ করা হয়। কারণ এর আগেও যখন অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হয়েছিলেন সেই সময় এই মলয় পিটকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। গরু পাচার মামলার টাকা এই মেডিকেল কলেজে লগ্নি করা হয়েছে কিনা সে বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। এবার এখন যে বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সেটা হচ্ছে যে এনআরআই কোটায় কোনো ছাত্রছাত্রী ভর্তি হয়েছে কিনা, যে বিষয়ে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে মলয় পীঠের পক্ষ থেকে যে এই কলেজে কোনো রকম কোনো কিছু দুর্নীতি হয়নি।